হাসতে পুলিশ নি যেতে বরী কনস্টেবল আজকতাই সেবক বগে খরক দখরা ব্রেসি সি লক জাকা সাংরং সালো। আ লিস্ট লিষ্ট মানি উলো টংখ টংখলা জাগে অমরপুর সাকাম লকচমু আমজায় নকজাকা আপসায় প্রসঞ্জিত ভূমিক হাসতে পুলিশ নি কনস্টেবল আমজক সেবকা আঞ্জক মগা সাংরং সঙ্গ্রংল বিনি মুং লিস্ট নখরকা আরও বিনি মূ গ্রী আবনি উলঙ্ন্য ব সেবাগর অমরপুর সাক্ষাম এবার হাসপাতাল চমনি আমতাই নাইকল বদলি নেতা নেতৃরক কুটুকনা চেংসামা নকজাকা পারিমনি ক কৌতমা মারি বীরগঞ্জ থানা পুলিশ পাতিমা থায়ো থা হাইফানো আসাল পাত থিং সরফ পুলজিৎ আসল চিরগী সু হাজার আঠারো বিশাননি বদল নিয়েখ্যা আমচ মাইকল বদলের নেতা নেত্রী জত বনো ককমুং নেত্রী ফী কেবল বি ক ফিয়া কেব না রাখ্লিয়া প্রশেনজিত বতাসাখা ইয়াক্সি আমালব টে এসআর সেবক নি বাগে ইন্টারভিউ রমানী ফিয়া বনো সেবক রাজা তাবুক হাফং জর বি বফায় পুলিশ কনস্টেবল আসুক থায়ো সেবক আমচকমু রেখা ফী বি

এর থেকে আমাদের তো আসে হোয়াটসঅ্যাপে তো আসে আমাদের তো লিস্টে আসে লিস্টটি বাড়াইছে তোমারটি টু সেভেন্টি থ্রি এ যদি অন্য ঘুমতি ডিস্ট্রিক্টের ভিতরে ওনা তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে